আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠের ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্ন করা হয়ে থাকে এবং ভাইবা বোর্ডে যাওয়ার আগে একজন প্রার্থীর ঠিক যে বিষয়গুলো জানা খুবই গুরুত্বপূর্ণ, এই সকল বিষয়গুলো নিয়েই আজ আমি এ টু জেড আলোচনা করব। সো বন্ধুরা, যারা স্বপ্ন দেখছেন বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি করবেন, সামনে মাঠ করবেন, প্রস্তুতি নিতেছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যে সকল প্রশ্নগুলো বলবো এই সকল প্রশ্ন প্রতি বছরই কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইবা বোর্ডে এসে থাকে। সো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, যারা সকল ধরনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন।
সেনাবাহিনীর সৈনিকের ভাইবা বোর্ডে যাবার আগে কিন্তু এই তিনটি ধাপ, যেমন সাধারণ মেডিকেল, ফিজিক্যাল টেস্ট ও চূড়ান্ত মেডিকেল, আর এই তিনটি ধাপে যোগ্য প্রার্থী হিসেবে নির্বাচিত হওয়ার পরেই কিন্তু আপনি লিখিত পরীক্ষা ও ভাইভাতে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন।
তো বন্ধুরা, ভাইবা বোর্ডে প্রথমে প্রবেশ করার সময় কিন্তু সালাম দিতে ভুলবেন না এবং স্যারদের অনুমতি ছাড়া কিন্তু আপনি বসবেন না। এবং ভাইবা বোর্ডে বন্ধুরা প্রথমেই এক নম্বরে যে সকল প্রশ্নগুলো করা হয়ে থাকে, আপনার নাম কি, ঠিকানা এবং আপনার পরিবারের বৃত্তান্ত জানতে চাইতে পারে এবং দুই নম্বরে আপনি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চান এই বিষয়ে জানতে চাইতে পারে।
একটা কথা মনে রাখবেন, নার্ভাস হওয়া যাবে না এবং খুব গোছালোভাবে এই সকল প্রশ্নগুলোর কিন্তু উত্তর দিতে হবে।
তিন নাম্বার, আর এই তিন নাম্বার কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ। আর এই তিন নাম্বারে যে সকল প্রশ্নগুলো করা হয়ে থাকে, সেনাবাহিনী শুরু কবে, সেনাবাহিনীর পূর্বে সেনাপ্রধানদের নাম কি, বর্তমান সেনাপ্রধানের নাম কি, সেনাপ্রধানের পদবি কি, সেনাবাহিনীর ইতিহাস, এই বিষয়গুলো কিন্তু জানতে চাইতে পারে।
তো আপনারা এই বিষয়গুলো খুব ভালোভাবে পড়ে নেবেন।
আর অবশ্যই বন্ধুরা, এই ভাইভাতে ও লিখিত পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করার জন্য গোছানো একটি সাজেশন খুবই গুরুত্বপূর্ণ। তো আমার কাছে কিন্তু এই বাংলাদেশ সেনাবাহিনীর জন্য দুই হাজার চব্বিশ সালের জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত যে সাজেশনটি, সেই সাজেশনটি কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশনটি নিতে চান অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। চার নাম্বার, বীরশ্রেষ্ঠ, বাংলাদেশে কতজন বীরশ্রেষ্ঠ রয়েছে, তাদের নাম কি, জন্ম কোথায়। এবং একটি বিষয় বন্ধুরা, আপনার জেলা কিংবা আপনার বিভাগে যদি কোনো বীরশ্রেষ্ঠ থেকে থাকে অবশ্যই সেই বীরশ্রেষ্ঠ ব্যক্তির বিষয়ে কিন্তু আপনারা ভালো মতো পড়াশোনা করে নেবেন এবং আপনার জেলার কোনো বিখ্যাত ব্যক্তি থাকলে অবশ্যই সেই ব্যক্তির বিষয়ে ভালো মতো পড়াশোনা করে নেবেন। এবং পরবর্তীতে কিন্তু বন্ধুরা মুক্তিযুদ্ধ বিষয়ে কিছু প্রশ্ন করা হয়ে থাকতে পারে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল?
বন্ধুরা, ভাইবা বোর্ডে কমন একটি প্রশ্ন এবং নব্বই শতাংশ প্রার্থীকে কিন্তু এই প্রশ্নটা করা হয় যে যুদ্ধের সময় আপনার জেলাটি ঠিক কততম সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। তো আপনি অবশ্যই কিন্তু আপনার জেলাটি কততম সেক্টরের আন্ডারে ছিল সেই বিষয়টি কিন্তু ভালো মতো দেখে নেবেন। পাশাপাশি যুদ্ধের সময়ের ইতিহাস এবং ভাইবা বোর্ডে আরেকটি কমন প্রশ্ন যেটা আমার সময় আমাকেও করা হয়েছিল সেটি হচ্ছে সশস্ত্র বাহিনী দিবস কত তারিখে?
একুশে নভেম্বর। এই প্রশ্নটি কিন্তু বন্ধুরা ম্যাক্সিমাম জেলার পরীক্ষা ও ভাইবার ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটি কিন্তু করা হয়ে থাকে। ভাইবা বোর্ডে কিন্তু বন্ধুরা আরও অনেকগুলো বিষয়ের উপরে প্রশ্ন করা হয়ে থাকে, যেমন খেলাধুলামূলক কিছু প্রশ্ন, আন্তর্জাতিকমূলক কিছু প্রশ্ন। আমার সময়ে দু হাজার একুশ সালে যখন আমি ভাইবা বোর্ডে গিয়েছিলাম তখন আমাকে খেলাধুলামূলক প্রশ্নের ভিতরে বলা হয়েছিল তখন বাংলাদেশ ক্রিকেটের টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন কে এবং আগামী ক্রিকেট ওয়ার্ল্ড কাপ ঠিক কোন দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এবং আমাকে আরও কিছু প্রশ্ন করা হয়েছিল সেই সময়ে আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন, এই প্রশ্নটি কিন্তু আমাকে করা হয়েছিল। সো আপনারা বর্তমান আন্তর্জাতিক বিষয়গুলোর উপরে একটু পড়াশোনা করবেন। আর বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকের মাঠে যাওয়ার ক্ষেত্রে এবং ভাইবা বোর্ডে যাওয়ার ক্ষেত্রে যে বিষয়টি জানা খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে,
মাঠে যাবার আগে যদি পারেন আপনার অ্যান্ড্রয়েড ফোনটি বাইরে কোথাও রেখে যাবেন, না হয় বাসায় রেখে আসবেন। তাও যদি না পারেন তাহলে অন্তত আপনার ফোনের আপনার ব্যক্তিগত বিষয়গুলো হাইড করে ফোনটি ফুল ফ্রেশ করে রাখবেন, যেন আপনি আপনার ফোনটি যে কারো হাতে দিলেও কোনো সমস্যা না হয়। এটা বলার কারণ বন্ধুরা, আমার সময়ে দু হাজার একুশে এই বিষয়গুলো আমরা যারা ভাইবা দিয়েছিলাম এই সকল বিষয় কিন্তু আমাদেরকে ফেস করতে হয়েছিল। ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য যে সকল সোশ্যাল সাইটগুলো রয়েছে প্রত্যেকটা সাইট কিন্তু আমাদের চেক করেছিল, ইভেন অনেকের ফোনের গ্যালারি পর্যন্ত কিন্তু চেক করেছিল। সো এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার কাছে কিন্তু বন্ধুরা এই প্রত্যেকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার চূড়ান্ত সাজেশন রয়েছে। তো যারা সাজেশনটি নিতে চান প্রত্যেকটি সাজেশনের মূল্য বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, কারো যদি কোনো কিছু জানা থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই বিষয়ের উপরে আরও একটি ভিডিও বানানোর চেষ্টা করব। আর কেউ যদি আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার ফেসবুক আইডির লিঙ্কে গিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারেন অথবা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকের একটি ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।